আমরা দেখছি আমরা দেখছি সেই সেই
হয়েছে ভাই, পাঁচটা লোক নিহত হয়ে গেছে অলরেডি, ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে। এখানে কাটা পড়ে আছে, কোন নির্দেশনা না নেওয়ার পরও রেল আসতেছে। ওই যারা নিহত হয়েছে এদেরকে উদ্ধার করতে হবে। স্যারের কাছ থেকে জিজ্ঞেস
জংশন আছে, যেটা ট্রেন ক্রসিং আছে, এখানে অবশ্যই আমাদের ট্রেনের ব্রেক স্টপিং দেওয়া উচিত ছিল। এখানে সবসময় অনেক বেশি গাড়ি যাতায়াত হয়, কিন্তু আমাদের মানুষের বিক্ষোভ হচ্ছে বারবার। এখানে
এখনো লাশ পড়ে আছে স্যার, ওগুলো উদ্ধার হয়ে
দিকে ছেড়ে আসা চট্টগ্রামের উদ্দেশ্যে আচ্ছা কক্সবাজার থেকে বারোটা পঞ্চাশ মিনিটের দিকে ছেড়ে আসা চট্টগ্রামের উদ্দেশ্যে কক্সবাজার এক্সপ্রেস রামু থানাধীন রশিদনগর ইউনিয়নের বড় ধলির সরা তিন নং ব্রিফ ফিল্ডের পশ্চিম পাশে সিএনজি গাড়ির সহিত ট্রেনের সরাসরি সংঘর্ষে ঘটনাস্থলে সিএনজি ড্রাইভার হাবিবুর রহমান এবং সিএনজি যাত্রী রেনু আক্তার, আসমাউল হুসনা ও আসমাউল হুসনার সন্তান আতাউল্লাহ ঘটনাস্থলে নিহত হন।
দুর্ঘটনা হয়তো মানুষের জীবনে কল্পনা করা যায় না। এটা আমার মামাতো বোন আসলে, যেহেতু ওনার পরিচয় শনাক্ত করা হয়েছে, ওনার মোবাইল পাইছি আমরা, ওখান থেকে সিম বের করে কথা হয়েছে ওনার আব্বুর সাথে। ওনার বাড়ি হচ্ছে বারোকালি সাবেকপাড়া, বিয়ে হয়েছে আপনার পশ্চিমপাড়া আর কি। ওনার স্বামী বিদেশ থাকে, উনি ডাক্তারের কাছে গেছিল, ডাক্তারের কাছ থেকে আসার পথে এই অ্যাক্সিডেন্টটা হয়েছে।
একজনের একজনের পরিচয় পেয়েছেন আপনারা?
একজন একজন বলতে গেলে একজনের যেহেতু পরিচয় আছে, ওনার সাথে ওনার মা হতে পারে, এটা আরেকটা ছোট বাচ্চা ড্রাইভার।
আচ্ছা, লাশের যে চিহ্ন কিরকম রয়েছে আপনারা কেমন দেখলেন?
লাশের চিহ্ন বলতে গেলে শুধু ড্রাইভারের চেহারাটা আছে, আর কারো কিছু নাই, বিকৃতি হয়ে গেছে একদম। ছোট বাচ্চার চেহারা আছে যে এটা অন্যরকম।
মগজ টগজ এতিরিন এতিরিন গিয়ে ছোট পাইছে, আর মালা ফাইতে চিহ্ন ভিন্ন আছে, আর ড্রাইভারের একটা চিহ্ন আছে, তাই কানিয়ে রইয়া গেছে। আর মহিলা একটা ইয়ের মাঝে জোড়া নিয়ে এক কান হয়েছে, আর মাজালা নিয়ে এক কান হয়েছে।